গঙ্গাসাগর মেলা 2026-কে সামনে রেখে পুণ্যার্থীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে রেকর্ড সংখ্যক স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশন। মেলার দিনগুলিতে ভিড় ও নিরাপত্তা দুদিক সামলাতে এবছর আগেভাগেই বিস্তৃত পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিয়ালদহ ডিভিশনের ডিআরএম রাজীব কুমার সাক্সেনা। বুধবার এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, গত বছরের তুলনায় এবছর ট্রেন পরিষেবা, কর্মী মোতায়েন ও যাত্রী নিয়ন্ত্রণ ব্যবস্থায় বড়সড় বৃদ্ধি করা হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, আগামী 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে মোট 126টি অতিরিক্ত ইএমইউ স্পেশাল লোকাল ট্রেন চালানো হবে। যেখানে 2025 সালে এই সংখ্যা ছিল মাত্র 72টি, সেখানে এবছর প্রতিদিন গড়ে 18টি অতিরিক্ত ট্রেন চলবে। নামখানা ও কাকদ্বীপ থেকে শিয়ালদহ ও কলকাতা স্টেশন অভিমুখে ডাউনের দিকে 56টি এবং আপ লাইনে 70টি স্পেশাল ট্রেন চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। যাত্রী ভিড় নিয়ন্ত্রণে শিয়ালদহ ও কাকদ্বীপ স্টেশনে বড় আকারের হোল্ডিং এরিয়া বা যাত্রী প্রতীক্ষালয় তৈরি করা হয়েছে। এই প্রতীক্ষালয়গুলিতে পানীয় জল, শৌচালয়, বসার ব্যবস্থা এবং প্রাথমিক চিকিৎসার সুবিধা থাকবে। শিয়ালদহ স্টেশনের 15 এবং 16 নম্বর প্ল্যাটফর্ম শুধুমাত্র কাকদ্বীপ ও নামখানা রুটের ট্রেনের জন্য বরাদ্দ করা হয়েছে। ভিড় এড়াতে আগে এলে আগে পাবেন ভিত্তিতে ধাপে ধাপে যাত্রীদের প্ল্যাটফর্মে প্রবেশ করানো হবে এবং একসঙ্গে একটির বেশি ট্রেন প্ল্যাটফর্মে ঢোকানো হবে না। নিরাপত্তা ব্যবস্থাও এবার অনেক বেশি জোরদার করা হয়েছে। শিয়ালদহ, কাকদ্বীপ ও নামখানায় 400-র বেশি আরপিএফ কর্মী মোতায়েন থাকবে।
পাশাপাশি রেলের অতিরিক্ত 200 জন কর্মী স্টেশন ও ট্র্যাক নজরদারিতে থাকবেন। লক্ষ্মীকান্তপুরে একটি স্ট্যান্ড বাই ইঞ্জিন প্রস্তুত রাখা হয়েছে এবং জরুরি পরিস্থিতির জন্য নামখানা ও সোনারপুরে অতিরিক্ত 12 কোচের ইএমইউ রেক মজুত থাকবে। স্টেশন চত্বরে বাংলা, হিন্দি, ইংরাজি তিন ভাষায় নিরবিচ্ছিন্ন ঘোষণা চলবে এবং একবার প্ল্যাটফর্ম ঘোষণা হয়ে গেলে তা আর পরিবর্তন করা হবে না, যাতে যাত্রীদের মধ্যে বিভ্রান্তি না ছড়ায়।